দেশ জুড়ে বন ধ্বংস ও বন্যপ্রাণী হত্যা রোধে ভারতীয় সংবিধানে বন্যপ্রাণী সংরক্ষণ আইন 1972 অনুযায়ী বন্যপ্রাণী শিকার, হত্যা, আক্রমণ, কেনাবেচা, খাঁচায় বন্দি করে রেখে লালন পালন করা দণ্ডনীয় অপরাধ। অথচ এই ধরনের আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে একাংশ জনগণ অবলা বন্যপ্রাণীদের অবাধ ও সুষ্ঠু গতানুগতিক জীবনধারাকে ব্যাহত করে তাদের ন্যায্য বেঁচে থাকার অধিকার থেকে খর্ব করে চলেছে। গৃহপালিত জীবজন্তুদের সাথে পাল্লা দিয়ে অবাধ ও মুক্ত পরিবেশে বসবাসকারী বন্যপ্রাণীদের জীবিকা নির্বাহে বঞ্চনা করে চলেছেন। এরই অছিলায় পার্বত্য রাজ্যের আনাচে কানাচে শখের বশে বন্যপ্রাণী পোষা ও খাঁচায় বন্দি করে জবরদস্তি পায়ে শেকল বেঁধে পালন করা, বন্যপ্রাণীর মাংস বিক্রি ইত্যাদি অবৈধ কার্যকলাপ ঘটে চললেও বন দপ্তর কর্তৃক কোনো ধরনের প্রতিবাদ করতে লক্ষ্য করা যায়নি। এমতাবস্থায় বিগত বছর তিনেক ধরে এ রাজ্যে আত্মপ্রকাশ করে বন্যপ্রাণী ও পশুপ্রেমী সামাজিক সংস্থা animal aid alliance নামক একটি সংস্থা। সংস্থাটি রাজ্যের প্রায় সবকটি জেলা ও মহকুমা জুড়ে একযোগে বন্যপ্রাণী সংরক্ষণ এবং বন্যপ্রাণী হত্যায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। পাশাপাশি সংস্থাটি রাজ্যের বন দপ্তরের সহযোগিতায় গোটা রাজ্যে বন ধ্বংসকারী, বনদস্যু ও বন্যপ্রাণী হত্যাকারীদের বিরুদ্ধে সোচ্চার হয়ে এদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া মোতাবেক যথোপযুক্ত পদক্ষেপ নিয়ে চলেছেন। পাশাপাশি বন্যপ্রাণী সংরক্ষণ ও সুরক্ষায় নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সংস্থার প্রতিটি কর্মকর্তা। এই মর্মে বিগত 6ই June animal aid alliance নামক সংস্থার কুমারঘাট শাখার কর্মকর্তাদের নিকট খবর আসে, কুমারঘাট স্থিত নাটিংছড়া চা বাগানে বসবাসরত বেশ কয়েকটি বাড়িতে অবৈধভাবে জোরপূর্বক বন্য তোতা পাখি খাঁচায় বন্দি করে পুষছে একাংশ ব্যক্তি। সেই মোতাবেক 7ই জুন সকালে আনুমানিক 7টা নাগাদ animal aid alliance Kumarghat শাখার উদ্যোগে কুমারঘাট ফরেস্ট রেঞ্জ আধিকারিকদের নিয়ে নাটিংছড়া চা বাগানে তল্লাশি চালায় অভিযানকারী একটি দল। উক্ত অভিযানকারী দলটি উপস্থিত ছিলেন animal aid alliance Kumarghat শাখার অন্যতম সদস্য ডক্টর গৌতম মল্লিক, অনুপ দেবনাথ, প্রদীপ মালাকার, রূপক আচার্য, পুলক মালাকার, সৌরভ মালাকার সহ ফরেস্ট রেঞ্জ আধিকারিকেরা। সকলের সম্মিলিত প্রচেষ্টায় কুমারঘাট নাটিংছড়া চা বাগানে বেশ কয়েকটি বাড়িতে হানা দিয়ে চা বাগিচা কর্মী মুন্না উরাংয়ের ঘর থেকে একটি বন্য তোতা পাখি উদ্ধার করে অভিযানকারী দলটি। উদ্ধারকারী দলটি জানান, বন্য তোতা পাখিটিকে পায়ে এমনভাবে শেকল পরিয়ে রাখা হয়েছে, তাতে পাখিটির পায়ে ক্ষতের সৃষ্টি হওয়ার সহ পাখিটি শেকল পরিয়ে বেঁধে রাখার ফলে সে উড়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। তাই উন্মুক্ত পরিবেশে উড়ে বেড়ানো বন্য তোতা পাখিটিকে জোরপূর্বক আটক করে পোষার কারণে অভিযুক্ত মুন্না উরাংয়ের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করেন সংস্থার কর্মীরা।
এই খবর চাউর হতেই ওই এলাকায় অন্যান্য বাড়িঘরে পোষা বন্যপ্রাণীগুলোকে অন্যত্র সরিয়ে ফেলে বাগিচা শ্রমিকেরা, যার ফলে সঠিক খবর পাওয়া সত্ত্বেও একটি পাখি উদ্ধার হলেও বাকি পাখিগুলোকে উদ্ধার করতে সক্ষম হয়নি অভিযানকারী দলটি। তবে বাকি পাখিগুলোকে আগামী দিনে উদ্ধার করা সম্ভব হবে বলে জানায় সংস্থাটির কর্মীরা। উক্ত অভিযানে বন দপ্তরের হয়ে উপস্থিত ছিলেন বন আধিকারিক ডারলং মহোদয় এবং তিনি জানান, পরবর্তীতে ওই এলাকায় পুনরায় তল্লাশি চালিয়ে বাকি পাখিগুলোকে উদ্ধার করতে তল্লাশি অভিযান জারি রাখা হবে। বন্য ও বন্যপ্রাণী সংক্রান্ত সমস্ত ধরনের অবৈধ বেআইনি কার্যকলাপ বন্ধে animal aid alliance সংস্থার পক্ষ থেকে গোটা রাজ্যের বনদস্যুদের প্রতি কড়া হুঁশিয়ারি প্রদান করা হয়। উন্মুক্ত পরিবেশে গৃহবন্দী বন্য তোতা পাখি উদ্ধার করে মুক্ত পরিবেশে উন্মুক্ত করাতে গোটা কুমারঘাট এলাকা জুড়ে স্বস্তির বাতাবরণ পরিলক্ষিত হচ্ছে। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
এখানে খবর পেয়েছি, এখানে নতুন এরিয়াতে কিছু মানুষ কিছু জঙ্গলি টিয়া পাখি তারা নিজেরা হেফাজতে নিয়ে পালন করতেছে। এই যে পালন করতেছে, যেগুলি ফলমূল খায় তাদের এইভাবে চাল দিয়ে রাখা হয়েছে, যেগুলি তাদের মানে ন্যাচারাল খাবার না। এভাবে পাখিগুলি কিছুদিন পর অপুষ্টিতে ভুগে মারা যায়। তো আমরা animal AIDS alliance welfare সোসাইটির তরফ থেকে, যারা সবসময় ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে মিলে কাজ করি, আর এখানে আমাদের সাথে আছে ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসিয়াল, আমরা একসাথে যৌথভাবে এখানে খবর পাইয়ে আইছি। আপাতত আমরা একটা পাখি উদ্ধার করতে সক্ষম হয়েছি, কিন্তু আরও কয়েকটা পাখি আছে, তারা আমরা খবর পাইয়া ভেগে গেছে গা। তো আমরা চেষ্টা চালাইছি সেই পাখিগুলিও আমরা উদ্ধার করার, উদ্ধার করে নিয়ে এগুলি আমরা তাদের ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেব।
ঠিক।
আজকে আমরা তোতা পাখি রেস্কিউ করছি, ধরতে পারছি। আগামী দিনে যদি কেউ কাছে ঘরে পাওয়া যায়, তাহলে আমরা এটা ধরবো এবং যে কোনো জায়গাতে যদি আমরা জঙ্গল আবার স্বাধীনভাবে যাতে থাকে পাখি, আমরা ছাড়িয়ে দিব।
এরকম অভিযান কি আপনাদের জারি থাকবে?
এটা যতদিন আছে ডিপার্টমেন্ট, এরকম চলতে থাকবো ডিউটি ত্রিপুরা ফরেস্টে।
কুমারঘাট যে ফরেস্ট ডিভিশন, মানে এই area forest division, আমরা প্রত্যেকটা মুহূর্তে রাতের 10টা হোক 12টা হোক আমরা রেসপন্স করে। কিছুদিন আগে আমরা ব্যাঙ শিকারি তিন চারজনের আটকাইছি, তাদের ফরেস্ট ডিপার্টমেন্টে তাদের রেসপন্স করছে, পুলিশ টিম পাঠাইছে, পুলিশের কাছে আমরা হস্তান্তর করছি। তারপর তরণীনগর কিছু বানর শিকারি, হ্যাঁ, অনেকগুলি বানর হত্যা করছে, কিছু গুইসাপ হত্যা করছে, এগুলি ফরেস্ট ডিপার্টমেন্টে জানানোর সাথে সাথে তারা রেসপন্স করছে এবং টিম পাঠানো হয়েছে এবং তাদের অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কেস চলতেছে। এইভাবে কুমারঘাট ফরেস্ট ডিপার্টমেন্ট 24 ঘন্টা অ্যাক্টিভ থাকে এবং আমাদের যতদূর সাহায্য করে এবং আমাদেরও জানায়, কোনো কিছু হলে আমরাও তাদের হেল্প করার চেষ্টা করি।